আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, তোমাদের মাঝে চলে আসলাম শেয়ার করতে আম মাখা খাবো। তো সি অফিসে ছেলে খেলতে গিয়ে সেখানে অনেক গাছ আছে, তো ওরা কয়েকজন ফ্রেন্ড মিলে আম পাড়ছে। তো বলতেছে যে আম্মু কয়েকটা আম নিয়ে আসছি, হ্যাঁ আমাকে একটু আম মাখা করে দেন কাসুন্দি দিয়ে। তো বললাম যে ঠিক আছে রাখো, করে দিচ্ছি। তো আমার একটু লেট হলো দেখে বা ছেলে করলো কি একা একাই আমগুলো ছিলে নিয়েছে। তো এখন আর এভাবে ও কাটতে পারছে না। তো বলতেছে আম্মু আপনি একটু আমাকে কেটে সুন্দর করে মেখে দেন। তা আমি আবার গেটার নিয়ে আসলাম, নিয়ে এসে আমগুলো গেটার দিয়ে কাটতেছি। দেখেন আম খাওয়ার জন্য আমার আর স্কিনেও দেখেন কার্টুনেরা লাফালাফি করতেছে খাওয়ার জন্য। শুধু আমার মানুষেরাই যে খাওয়ার জন্য লাফালাফি করি তা না, দেখেন কার্টুনগুলোও কেমন খাওয়ার জন্য পারাপারি লেগে দিছে। তো যাই হোক, এখন আমগুলো একটু গ্রেটার দিয়ে কেটে নেই, কেটে নেওয়া হয়ে গেলে মাখাবো। তো আসলে আম মাখার তে গিয়ে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমাদের পুকুর পাড়ে আমরা অনেক আম মাখা খেতাম। বিশেষ করে যখন আমগুলাতে আটি হতো তখন মা করতো কি, ওই আমগুলো কেটে শিল পাটায় থেতলো করে নিয়ে সুন্দর গুড় দিয়ে হোক চিনি দিয়ে হোক মাখাতো। আর খেতে এত মজা। আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেলে খুবই খারাপ লাগে, মনে হয় যে আবার যদি সেই ছেলেবেলা ফিরে পেতাম, জীবনটাকে সেভাবে গোছাতাম। তো যাই হোক, আর হাজার চেষ্টা করলেও তো ছেলেবেলায় ফিরে যেতে পারবো না। তো ছেলেদেরকে দেখেই ছেলেবেলার কথা মনে পড়ে যায়। তো কাটতে কাটতে গেটারটা পড়ে গেল, খাওয়া কাটা শেষ। তো এখন মাখাবো। তো এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি দুইটা, যেহেতু বাচ্চারা খাবে একটু ঝাল কমই দিব। আর এখানে কাসুন্দি আছে, লবণ দিলাম। তো এখন এই যে মাখাচ্ছি, মাখানো হয়ে গেলে একদম সহজ আম মাখা, খুব কঠিন কাজ না, তো খুব একটা সময়ও লাগে না মাখাতে। তো সর্ষের তেল দিয়ে নিব, সর্ষের তেল দিয়ে নিয়ে মেখে তারপরে আমগুলো ঢেলে দিব। তো আমি আমার স্বপ্ন পূরণ করার চেষ্টা করি শুধু বাচ্চাদের মধ্যেই, কারণ ওদেরকে ছাড়া আমি একদম অসম্পূর্ণ। তো সব কিছু ওদের সাথেই মিলেই করি, ওরাই আমাকে এনে দেয়, সহযোগিতা করে। তো এই যে কাটটা শেষ, এখন মাখলাম, মেখে নিচ্ছি আমগুলা। মাখতে মাখতে অনেকটাই ইয়া হয়ে যাবে, পানি ছেড়ে দিবে। একটু চিনি দিব, লবণ দিব, আর একটু দিয়ে ভালো করে মাখাতে হবে। কি বন্ধুরা, তোমাদের জিহ্বায় জল এসে গেছে না?
বুঝতে পারছি তোমাদের জিহ্বায় জল এসে গেছে। তো যাই হোক, মন খারাপ করো না, যাদের বাসায় গাছ আছে তারা দুই একটা করে খাইও। তা আমি একটু টেস্ট করে নিলাম, দেখলাম চিনি আর একটু লাগবে, তো সেই চিনি দিলাম। দিয়ে এই যে এভাবে একটু মেখে নিলাম। আর এখানে সব রকমের মশলাই আছে, সেই মশলাগুলো দিব। একটু সর্ষে ভেজে গুঁড়ো করা আছে, সেটাও একটু দেব। তো দিয়ে মাখালাম। তো এই তো হয়ে গেছে। তো আমার সাইডে আমার ভাই দাঁড়ান আছে, দুই ছেলে দাঁড়ান আছে, আরও দুই একজন আছে। মানে এদেরকে দিতে খাওয়াইতে যায়, আমি নিজে খেতে পারি কিনা দেখি। তো সবাই তো অধীর আগ্রহে বসে আছে, কখন না হতেই এখান থেকে সবাই এই নেওয়া এখন শুরু করে দিবে। আমি বলতেছি হাত দিস না, আমি একটু ভিডিও করতেছি। তো ওরা তো আমার কথা শুনবে না। এখন ওখান থেকেই ওরা কেমন হয়েছে খাবে আগে, যেহেতু ও বলতেছে যে আম মাখা অনেক দিন হলে খাই না, দেখি কেমন, ভালোই সেন্ট বের হয়েছে, তো সেই জন্য চাচ্ছে। তা এখন দিব বাটিতে করে সবাইকে অল্প অল্প করে। এই যে দেখেন বললাম না, এখন সবাই এখান থেকে নিয়ে খাচ্ছে। তা আমি বললাম পিরিজ নিয়ে আসো, সবাইকে দিব। তো এখন পিরিজ আনলাম, সবাইকে একটু অল্প অল্প করে উঠিয়ে দিব। এইবার পারফেক্ট আছে। তো এখন এই যে অল্প অল্প করে সবাইকে একটু দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেখি অবশেষে আমার কতটুকু থাকে। দেখো যে রাধে সে কিন্তু খেতে পারে না। এখন সবাইকে দিয়ে আমার আর শ্রমিকের এইটুকু আছে। তো আমার শ্রমিক একটু টক পছন্দ করে, তো বললাম যে তুমি খাও, আমি আর খাবো না, আমি একটু খাবো। তো এই যে শ্রমিক খাচ্ছে, বললাম যে বাবা কেমন হয়েছে? তো বলতেছে আম্মু খুব মজা হয়েছে, আর একটু অন্যদিন মেখে দিয়ে। তো আমি বললাম যে ঠিক আছে, আবার আম বাবা নিয়ে আসলে তখন আবার সুন্দর করে তোমাকে মাখিয়ে দিব, তখন এইটুকু খাও। তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, ভালো থাকো।